পঞ্চটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কী জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই না শুকাই রাখাতে আমার বাপে একা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই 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 আমার বাপের লেখা পড়ার খরচ দেয় নাই আমার ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ভাই বে বৃত্তি আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্টিকে পাছে তিনটার রং কুর কলেজত ভাই সরকারি কলেজ স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকিয়া ভার্সিটি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই